সারের কালোবাজারি রুখতে কড়া নজরদারি, দোকানে দোকানে কৃষি দপ্তরের আধিকারিকরা। মরশুমি বীজ, রাসায়নিক সার এবং কীটনাশকের কালোবাজারি রুখতে আসরে নামল কৃষি দপ্তর। বাঁকুড়া জেলা উপকৃষি অধিকর্তা প্রশাসন ডক্টর দেবকুমার সরকারের নেতৃত্বে বিষ্ণুপুর মহকুমা কৃষি অধিকর্তা বিকাশ দে, স্থানীয় সহ কৃষি অধিকর্তা মনোজিৎ মণ্ডলরা কোতুলপুর ব্লক এলাকার বীজ, রাসায়নিক সার এবং কীটনাশকের দোকানগুলিতে গিয়ে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। একই সঙ্গে কী পরিমাণ রাসায়নিক সার সহ অন্যান্য জিনিসপত্র তাদের গুদামে মজুদ রয়েছে তা খতিয়ে দেখেন তারা।
বিভিন্ন দোকানে ঘুরছি আজকে ছুটির দিনে, অফিস ডেতে আমরা খুব একটা সময় পাই না। ছুটির দিনে এসেছি যাতে কোতুলপুর একটা খুব পোটেনশিয়াল ব্লক এগ্রিকালচারালি, এখানে মানে পেস্টিসাইড এবং ফার্টিলাইজার ডিলারদের সংখ্যা অনেক বেশি, এই জন্য আমরা এখানে এসেছি যাতে কোনোভাবেই চাষিদেরকে এমআরপির ওপরে যাতে কোনোভাবেই বিক্রি করা না হয়, এটা আমরা এনশিওর করতে এসেছি। ডিলারদের সাথে আলোচনা করছি, তাদের মেশিনে স্টক দেখছি, গোডাউনে ঢুকছি, দেখছি এবং চাষিদের সাথে কথাও বলেছি দু চার জায়গায়। এখনো পর্যন্ত যা দেখলাম তাতে করে ঠিকই আছে। আমাদের মাননীয় প্রধান সচিব নির্দেশ দিয়েছেন যে প্রত্যেক জায়গায় যেন চাষিকে এমআরপির মধ্যেই সার, বীজ এবং ওষুধ দেওয়া হয়, তার থেকে বেশি দাম যেন কোনোভাবেই অ্যালাউ করা যাবে না। সেই জন্য আজকে আমরা ছুটির দিনে এই সময়টাকে কাজে লাগাচ্ছি।